ভাইয়া দুধ পুলি।
দুধ পুলি। দুধ পুলি কত করে?
এগুলো বলেন তো,
30 টাকা পিস ভাইয়া।
আচ্ছা, এর সাথে সাথে এইটা কি?
এগুলো বলেন কত করে বলেন তো?
এটা হচ্ছে ঝিনুক পিঠা।
ঝিনুক পিঠা। আর আমাদের সাথে সালাম ভাই আছে। সালাম ভাই ভালো আছেন আপনি?
আরে
এই যে সালাম ভাই, যে এদিকে তাকান। সালাম ভাই পিঠা নিচ্ছে।
হ্যাঁ, ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
জি, কেমন লাগতেছে? এখান থেকে ঝিনুক পিঠাটা খাবো, যেহেতু এটা 5 টাকা মূল্য, আমরা এটা খাবো। এখানে পিঠা সরাসরি বানাচ্ছে আপু। হ্যাঁ, এটা দিয়ে কি পিঠা হবে আপু? এটা দিয়ে কি পিঠা হবে?
এটা হচ্ছে চিকেন পুলি,
চিকেন পুলি। আচ্ছা, এটা আপনি কত করে প্রাইস রাখবেন?
30 টাকা।
30 টাকা। আপনাদের এই পিঠা উৎসব কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। আপনি কোন ইয়ারে পড়েন? আপনাদের এই দ্বিতীয় ইয়ার?
আমরা সেকেন্ড ইয়ারে।
তো আমি শুনলাম ওইটাও নাকি দ্বিতীয় বর্ষের।
জি,
তো আপনারা কি দুইটা দিছেন?
দ্বিতীয় বর্ষ থেকে 4টা স্টল হয়েছে।
দ্বিতীয় বর্ষ থেকে 4টা স্টল। আচ্ছা, তো আপনাদের কেমন লাগছে এই আয়োজন? বা আপনি যে প্রথম বর্ষে কি এরকম আয়োজন দেখেছেন?
হ্যাঁ, আমরা প্রথম বর্ষে এই আয়োজন করেছিলাম।
ও, রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্ট।
হ্যাঁ, রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্ট।
তো ভালোই লাগছে আপনাদের।
হ্যাঁ, ভীষণ ভালো লাগছে।
আপনাদের কি মনে হয় এটা থেকে কি আপনারা লাভবান হবেন যে পিঠা বানাচ্ছে?
লাভবান হওয়াটা তো কথা না, এটা যে আমরা আনন্দ করতেছি এটাই অনেক।
তো হাসিটা এদিকে প্লিজ, আপনার হাসিটা। আচ্ছা।